হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমি দুটি বিষয় নিয়ে কথা বলবো। একটি হচ্ছে, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন আইন বিভাগের শিক্ষার্থী, নাম হচ্ছে সাইয়েদ আব্দুল্লাহ, এবং তিনাকে নিয়ে এছাড়া এমন কিছু কথা বলবো যে মানুষ মানুষের পেছনে কেন লাগে এবং কি জন্য লাগে, এটা নিয়ে। প্রথমে বলি, সাইয়েদ আব্দুল্লাহ, তিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র। সম্প্রতি ওনার একটি পেজ, যেখানে 2 লক্ষের কাছাকাছি ফলোয়ার ছিল, নাম ছিল সাইয়েদ আব্দুল্লাহ পেজটির নাম, সেটা সাসপেন্ড করা হয়েছে সাইবারের মাধ্যমে, কারণ তিনি সত্য প্রচার করতেছেন, তিনি সঠিক কথা বলতেছেন জনসম্মুখে, পাবলিক প্লেসে। প্রায় অনেক কিছু ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, রাফসানকে নিয়ে, তাহসান এবং হিউম্যান রাইটস নিয়ে। এরপরে মতিউর রহমানের ছেলে, যিনি স্বয়ং তার ছেলেকে অস্বীকার করেছিলেন একটি ছাগলের জন্য। এবং যখন সাইয়েদ আব্দুল্লাহ সবকিছু নিয়ে কথা বলছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, তখন তিনাকে এমন কিছু মানুষ আছে আমাদের দেশে যারা ভালো দেখতে পারে না, সত্য প্রচার দেখতে পারে না, তারা তার পেজটি সাসপেন্ড করে দিয়েছে এবং তারা সেই জন্য রিপোর্ট মারছে এবং অলরেডি সেটি সাসপেন্ডেড। এরপর তিনি আরো একটি পেজ খুলেছে, আপনারা চাইলে সেখানে ফলো করতে পারেন। যাক, তো এখন বলবো, যদি আপনি আপনার সমাজ বা দেশে যদি সত্য প্রচার করতে চান, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন এবং দুর্নীতি নিয়ে কথা বলবেন, তখন দেখবেন আপনার পেছনে অনেক মানুষ লেগে যাবে যারা আপনাকে নিচে নামানোর জন্য চেষ্টা করবে। এখানে পরিত্রাণের উপায় হচ্ছে, যদি আপনি আপনার মতো করে আপনি চলে যেতে চান, আপনি কাজ চালিয়ে যেতে চান, তাহলে আপনি কারো কথা শুনতে পারবেন না। You have to do your work by your own. You should not depend other. যদি আপনি আপনার মতো করে চালিয়ে যেতে চান, আপনার মতো করে কাজ করতে চান, তাহলে আপনাকে শক্ত হতে হবে এবং কারো কথায় কান দিতে হবে না এবং কারো কথায় কান দেওয়াই যাবে না। তো আজকের এই ভিডিওটি ছিল সাইয়েদ আব্দুল্লাহ এবং মানুষের পেছনে লাগে এমন কিছু মানুষ নিয়ে। তো আমরা জানি সাইয়েদ আব্দুল্লাহ একজন অত্যন্ত মেধাবী এবং তিনি একজন ইন্টেলিজেন্স, আমরা যা জেনেছি। তিনি মানুষের রাইটস নিয়ে কথা বলে, তিনি সাধারণ মানুষের অধিকার এবং তিনি মানুষের দুর্নীতি, বিপদগ্রস্ত, দুঃসময়, দুর্যোগ নিয়ে কথা বলে। তো আমরা we have to stand with Syed Abdullah and we have to stand human rights. তো আজকের ভিডিও এ পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।